আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আরিহ সাল্লাল্লাহ মহিলাদেরকে উদ্দেশ্য করে বল রিয়া মা আশা নিসার এ মহিলা সদ্দাক না তোমরা দান করো ফাইন নি তুকুন নাক না আমাকে দেখানো হয়েছে অধিকাংশ নারী জাহান্নামি তখন মহিলা জিজ্ঞেস করেছিল হাবিমা জা কাইয়া রসুল আল্লাহ হেল্লা রসূল কোন পাপের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে হুজুর দুইটা বড় পাপের কথা উল্লেখ করেছিলেন এক এক হচ্ছে লিতুক সিরনা লানা। বেশিরভাগ বাচ্চাদেরকে মানুষদেরকে অন্যদেরকে লালন দেওয়া এই একটা স্বভাব আছে মহিলাদের আরেকটা স্বভাব হচ্ছে অর্থাৎ নাল আশির স্বামীর নাফরমানি করা এই দুই পাপের কারণে অধিকাংশ নারী জাহান নামে যাবে নাওজবি পড়েন আমি মা বোনদেরকে অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই স্বামীর নাফরমানি করবেন না পাঁচ ওয়াক্ত নামাজ করবেন আল্লাহ নবী বলেন আলবর আতদা সাল্লাহ মহিলারা যদি পাঁচ অক্ত নামাজ পড়েন ও সবরা হা রমজান মাসি রোজা রাখে ও আত আদ্বা আলাহা সামিনা ওত্ব করে ও আর সনাদ ফারজাহা সদীর্থের করে এই মৌলিক চারটা কার যদি পুরোনানি করতে পারে তা দুফুরব আই বা মিন আবয় বিল জান্নাতিসা তিয়ামাল ফেয়ামা ফেয়ামাতের দিন আল্লাহর জান্নাদের আটটি দরজার যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে মনিলা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে শর্ত হলো স্বামীর আনুগত্য করতে হবে শর্ত হল লজ্জাস্থানের হেফাজত করতে হবে শর্ত হচ্ছে নামাজি হতে হবে শর্ত হচ্ছে রোজা রাখতে হবে আপনাদেরকে একটা মজার কথা বলি আমরা এমন একটা ধর্ম পালন করি যে আমাদের ধর্মে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই মানুষ মানে ধন এবং সম্পদ দিয়ে মানুষ সামাজিকভাবে মূল্যায়িত হলেও আল্লাহর কাছে টাকা পয়সা দিয়ে মূল্যায়িত হওয়া যায় না আল্লাহর কাছে মূল্যায়িত হতে গেলে তাকুয়ার মাধ্যমে আমলের মাধ্যমে মূল্যায়িত হতো না আপনি দেখুন তো হজরত বেলাল নদী আল্লাহ আনহু খুব নিতান্ত গরিব মানুষ ছিলেন হাবাসি গোলাম ছিলেন বকর সিদ্দিক নাদি আল্লাহ তাল তার উপর উমাইয়া ইবনে খালফের নির্যাতন দেখে টর্চার দেখে জুলুম দেখে নিজের পকেট থেকে টাকা দিয়ে অধিক মূল্যে তাকে খরিদ করেছিলেন খরিদ করে আল্লাহর সন্তুষ্টির জন্য হজরত বেলালকে আজাদ করে দিয়েছিলেন শোভানাল বলেন তাহলে এমন একজন দুর্বল মানুষ গরিব মানুষ অসহায় মানুষ তার মর্যাদা এত বেশি হয়েছিল আমলের কারণে তাকোয়ার কারণে পরহেজগারিতার কারণে আল্লাহ নবী সাল্লাহু সাল্লাম ফজরের নামাজ করে সাহাবাই কামের দিকে রুখ করে একদিন বসলেন বসে বেলালকে ডাকলেন বেলাল তুমি কি আমল করো বলো তো বেলাল মাল্লাহ আপনি যা বলেন তাই তো করি এমন তো স্পেশাল কিছু করি না তবে আমি সবসময় অজু অবস্থা থাকার চেষ্টা করি আমার যখন ইস্তিনজার প্রয়োজন হয় ইস্তিনজা করি অজু করে দু রাখার তাকেই এত ওজন আমাজ করি নবী করিম সাল্লাহাম বলে বেলাল এ আমলটা ধরে রেখো ইন্নি কাদ সামিয়ে তু দাফান আলাই ক্যাফিল জান্ন গত রজনীতে স্বপ্ন আমি যখন জান্নাতের মধ্যে বিচরণ করছিলাম তখন আমি আমার সামনে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি তাহলে চিন্তা করে দেখুন বিলালের মতো একজন মানুষের মর্যাদা কত উপরে আল্লাহ নবী তার কদমের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছেন টাকা পয়সা দিয়ে হয় নাই সম্পদ দিয়ে হয় নাই সৌন্দর্যটা দিয়েও হয় নাই ক্ষমতা দিয়েও হয় নাই এটা হয়েছে তার ইমা তার তাকুয়া তার আমল আল্লাহ তার শ্রদ্ধা রসুলি করি তার মহব্বত তার ভালোবাসাকে আল্লাহ ভুল করে দিয়েছেন তার পবিত্র তার আমলকে আল্লাহ তালা কবুল করে নিয়েছেন এখানে আমাদের গ্রামের শ্রমিক ভাইরা অনেক একেবারে স্বল্প মূল্যে বেতনায় চাকরি করেন এমনও হতে পারে তার তাকোয়ার কারণে তার ইমান এবং আমলের কারণে কাল ময়দানে সে আল্লাহর কাছে এতটা সম্মানিত হবেন যে অসংখ্য বড় বড় বুজুর্গ লোক অসংখ্য বড় বড় এই দুনিয়ার কবি সাহিত্যিক বুদ্ধিজীবী কলামী সব দাঁড়ায় আছে মতো আর আল্লাহ এই লাখো কোটি অজস্র মানুষের ভিড় থেকে রহমতের হাত ছানি দিয়ে বাসায় করে এই লোকটাকে বিনা হিসবা আল্লাহ জান মধ্যে ঢুকাই দেবেন এই পৃথিবীর এমন অসংখ্য অখ্যাত ব্যক্তি আছে যাদেরকে দুনিয়াবাসী চেনে না এদের আসমানে তারা অনেক বিখ্যাত আবার এই দুনিয়াতে অনেক ফেমাস অনেক মাসহর অনেক প্রসিদ্ধ সেলিব্রিটি তারকা কিন্তু আসমানে তাকে কেউ চেনেই না মরে যাওয়ার পরে তার কোনো দুই পয়সার মূল্য থাকে না আবার এই দুনিয়াতে তার কেউ দাম দেয় না কিন্তু কাছে সব অনেক মূল্যবান অনেক মর্যাদার পাত্র ঠিক ঠিকঠাক ঠিক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম ছিল সাদ বিন তাআলা সাদ বিন মুয়াজ খুব রাসূল চলছিলেন মানে এত হুজুরকে ভালোবাসতেন যুদ্ধের ময়দানে গিয়ে তিনি রক্তাক্ত হলেন বিক্ষত হলেন সাহারাদের প্রাককালে আল্লাহ কাছে দোয়া করলেন যে আল্লাহ আমি জানি না যে এই মক্কাবাসী কাফেরদের সাথে মুসলমানদের আর কোনো জিহাদ বাকি আছে নাকি যদি জিহাদটা বাকি থাকে তাহলে আমার এই আঘাতে যেন আমার শাহাদাতটা মঞ্জুর না হয় কারণ আমি শুনেছি মক্কাবাসীর রসুলকে অনেক কষ্ট দিয়েছে যে মক্কাবাসী আমার রসুলকে কষ্ট দিয়েছে তাদের সাথে আমি যুদ্ধ করতে চাই আমি আল্লাহর নবীর দুশ্মনদের সাথে লড়তে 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 শাহাদাতের পেয়ালা পান করে আমি জান্নাতুল ফেরদাউসের দৌসর মেহমান হতে চাই যারা আমার রুসুলকে কষ্ট দিয়েছে আমি তাদের সাথে লড়ব এটা আমার স্বপ্ন কিন্তু যদি মক্কাবাসী কুফফারেকরাইদের সাথে মুসলমানদের আর কোনো জিহাদ বাকি না থাকে আর সেটা ছিল না তাহলে এই আঘাতেই যেন আমার শাহাদাতটা মজদুর হয়ে যায় আল্লাহর কাছে দোয়া মজুর হয়ে গেল সাদ বিন মুয়াজরা দিয়া আল্লাহ তা আলান হোসাহাদ করলেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন এমন সময় জিব্রা আলাই হিসলা তো সালে মাথার মধ্যে রেশমি কাপড়ের একটা রুমাল দিয়ে পাগড়ি বেঁধে রসুলের দরবারে আসছেন এসে বলছেন হেব হাম্ মাস সাল্লাল্লাহ আইসাল্লা মান্মা টাকা মান মা তামিন উন্মাতিকা আপ্তার উন্মতের ভেতর থেকে আজকে কে মারা গেছে আল্লাহ হলে সব জিজ্ঞেস করলেন কারণটা কি বললেন যে লোকটা আজকে মারা গেছে আপনার উম্মতের তার রুহতে যখন আসমানে উঠায় নেওয়া হয়েছে ফেরেশ তারা এতটা আনন্দিত হয়েছে উদ্বেলিত হয়েছে যে একজনের হাত থেকে আরেকজনের এই আত্মাটাকে এমনভাবে গ্রহণ করছে যে হে তাদের আনন্দ উদযাপনে হিতাস জালাহু আরশুর রহমান মনে হচ্ছিল আল্লাহ আরশ পর্যন্ত প্রকম্পিত হয়েছে নাবি কারিম সাল্লাহ আল্লাস দৌড়ে সাতদিন ওয়াজদের কাছে গেলেন দেখলেন সাতদিন ওয়াজ নদিয়া আল্লাহ তালাহু দেহটা মাটিতে পড়ে আছে তার আত্মাটা আল্লাহ জান্নাতের মেহমান হয়ে উড়ে গেছে আমি এখান থেকে আপনাদের সামনে এই সবকটা শোনাতে চাইলাম যে সাদবিন তিনি আলব উসমান আলী সাদবিন এরকম বিখ্যাত ছিলেন না কিন্তু আশিক এর রাসূল ছিলেন এত মর্যাদা হয়েছে তার যে আল্লাহর জান্নাতের পাখি হয়েছেন এমন কি নবীকের ইনসালাহ আলাইহিসসালামে এক মজলিসে একটা চাদর পরে বসেছিলেন সাহাবাইকে আমি সেই চাদরের খুব প্রশংসা করলেন এমনকি হাত দিয়ে স্পর্শ করলেন সেই মজলিসে সাদ বিন মুয়াজ ছিলেন আল্লাহ নবী বলেছিলেন লা লা মানাদিল সাদ ইবনু মুয়াজ افضل من هذا জান্নাতুল ফিরদাউসের মধ্যে সাদ বিন মুয়াজকে আল্লাহ যে চাদর দিবেন সেটা এই চাদরের চেয়ে হাজার গুণ শ্রেষ্ঠ সুবহানাল্লাহ আল্লাহু আকবার রকম দুনিয়ার অসংখ্য বাক্যাত ব্যক্তিদের আল্লাহ রব আহমিন আসমানে বিখ্যাত বানিয়ে রাখেন পরকালে বিখ্যাত বানিয়ে রাখেন আমি আমার শ্রমিক ভাইদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই যে আপনারা গার্মেন্টসের চাকরি করেন কিংবা কোনো অফিসে চাকরি করেন প্রাইভেট কোম্পানিতে জব করেন আপনারা সঠিক সময় সঠিক দায়িত্ব পালন করে সঠিক সময় পাঁচ অক্টর নামাজ ঠিক মতো আদায় করবেন আয় রুজি কম হলে আল্লাহ এর মধ্যে বারাকা ঢেলে দেবেন আপনি সহস্তে কামাই করে খাচ্ছেন আলাইহি সাল্লা ভাষা অনুযায়ী আপনি আল্লাহর দুঃস্থ আপনার মর্যাদা কোনো অংশে কম নয় আপনি আল্লাহর ওলি হয়ে মারা যাবেন চিন্তা করেন সুবহানাল্লাহ আল্লাহ আপনি আল্লাহর ওলি আল্লাহর উলি হওয়ার জন্য বিখ্যাত আলেম হওয়ার জরুরি না আল্লাহর ওলি হতে গেলে ম মুফতি হতে হয় না আল্লাহর অলি হতে গেলে মুহাদ্দিস হতে হয় না আল্লাহর অলি হতে গেলে মুফাসিদ হতে হয় না আল্লাহর অলি হতে হলে বক্তা হতে হয় না মাদ্রাসার প্রিন্সিপাল হতে হয় না আল্লাহ অলি হওয়ার জন্য নিজেকে আল্লাহর দিকে সুবর্ধ করতে হয় নিজের মনটাকে আল্লাহ করে করে ফেলতে হয় পাঁচ অক্তলা মাঝে মাদের সাধিক মতো আদায় করেন হক আদালা মতো চলেন নিজের সন্তান তাদেরকে দিনের উপর পরিচালিত করেন সুযোগ আছে একটু এদিক সেদিক করলে হারামের মধ্যে হাত ঢুকিয়ে বহু টাকা ইনকাম করতে পারেন আল্লাহর হাবিব বলেন সুযোগ থাকার পরেও হারামের মধ্যে যে ব্যক্তি হাত দেয় না কষ্ট করে সংসার চালায় এরপর হালাল রুজি রোজগার করে এই ব্যক্তির মর্যাদা আল্লাহর পথের মুজাহিদের সমতুল্য মহান আল্লাহ পাক দান করে দেয় আল্লাহর পথে একটা মুজাহিদের মর্যাদা আল্লাহ পাক ওই ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি হালাল রুজি রোজগার করেন সুতরাং আমার আমার শ্রমিক ভাইদের অর্থ কম হলেও মনের মধ্যে কোনো কষ্ট আছে যদি বলেন ভাই কষ্ট আছে আপনাদেরকে একটা গোল শোনাই গত পরশু দিন আমাদের মাহফিল ছিল কিশোরগঞ্জে কিশোরগঞ্জ দিয়াতে একটা মাহফিল ছিল যাওয়ার পরে মাহফিল শেষে যে ঘরে আমাদের মেহমানদারি করানোর জন্য বসিয়েছেন সে একেবারে জীর্ণ শীর্ণ একটা টিনের ঘর প্রচণ্ড শীতের রাত মারাত্মক শীত আমরা বসলাম খেতে বসলাম লোকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি কাজ করেন আমাকে পরিচয় করাই দিল ইমাম সাহেব হুজুর ইনি হচ্ছেন এই মাহফিল আয় আয়োজন করার জন্য ইনি হচ্ছেন প্রধান ব্যক্তি সভাপতি ইনি পুরো আয়োজনটা কমপ্লিট করেছেন আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কাজ কি করেন তিনি বললেন হুজুর আমি রাজমিস্ত্রির কাজ করি ভালো বলবে না আমার মনটা এত বড় হয়ে গেছে আমাকে বলছেন হুজুর আমি রাজমিস্ত্রির কাজ করি আমি চিন্তা ভাবনা করলাম এত বড় আয়োজন সুবিশাল আয়োজন আবার শুধু এই মাহফিলা আয়োজন করেছেন তা নয় আবার বয়ানের পরে সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা আছে বিরিয়ানি হ্যাঁ চারশো প্যাকেট এই চারশো প্যাকেট আপনার গরুর গুগুর দিয়ে বিরিয়ানি রান্না করেছে এই মানুষের খাবার আয়োজন এত প্যান্ডেল মাইকিং লাইটিং বক্তা দেওয়া এর আয়োজকের প্রধান যিনি তিনি হচ্ছেন একজন রাজমিস্ত্রি সোহানাল বলবেন না মনটা এত বড় হয়ে গেল যেটা রাজমিস্ত্রি আরও বেশি অবাক লাগে কোন কথাটা জানেন উনি আমাকে বলে হুজুর আমি জীর্ণ সিদ্ধ ঘরে থাকি কিন্তু আমি অনেক টাকার মালিক হওয়ার জন্য কখনো আল্লাহ কাছে আমি বলি না আমি এগুলো চাইও না আমি চাই আল্লাহ আমাকে একটা ছেলে দিয়েছে মেয়ে দিয়েছে আমি যেন মোটামুটি চলতে পারি এত রূপ অর্থ বলে আমার চলে আমার বেশি টাকার কোনো দরকারই নাই আমি তার তাকওয়া দেখে তার বক্তব্য শোনে শূন্য দেশা পোশাক দেখে আমি অবলোক দিতে তাকি তাকে ভাবতেছিলাম নবীকাল্লা সেই হাদিস খানারি পৃথিবীর অসংখ্য অখ্যাত ব্যক্তি আছে তারা আসমানে বিখ্যাত ঠিক কিনা বলেন দুনিয়াতে মূল্যায়ন করা হয় না রাজমিস্ত্রি ওর কি কোনো দাম আছে কোনো দান নাই কিন্তু কাজটা করেছে কথা বলে দেখেন সুভান আল্লাহ এই জন্য আমি সকল ভাইদেরকে উদ্বুদ্ধ করি যে আপনাদের অল্প পুঁজি হলে অল্প কিছু টাকা ইনকাম হয়ে গেলে আপনি ঠকে যাক নাই আপনি জিতে গিয়েছেন কিন্তু মনটা আল্লাপাক দেখেন সিরাজগঞ্জের এক মাহফিলে বিশাল মাহফিল অনেক বড় মঞ্চ অনেক বড় আয়োজন মাদ্রাসার মাহফিল ছেলেদেরকে মাথায় পানি পালানো হচ্ছে আর গ্রামাঞ্চল তো এলাকায় জায়গির মাস্টার রাখে এর মানে হচ্ছে ছাত্রদেরকে নিজের বাড়িতে রেখে তারা খাওয়ান ফ্রিতে খাওয়ান তো জায়গির মাস্টাররা সামনে এসেছেন তাদেরকে একটা করে টুপি দেওয়া হচ্ছে যাদের বাসায় থেকে তারা হাফেজ হয়েছে টুপি দেওয়া হচ্ছে মাথায় আমি দেখলাম এক ভদ্রলোক আমার সামনে দাঁড়িয়েছেন পোশাকটা একেবারেই জীর্ণ শীর্ণ যাচ্ছে খুবই হতদরিদ্র প্রিন্সিপাল সাহেব হাতে মাইক্রোফোন নিয়ে বলেন হুজুর ইনি হচ্ছেন এমন একজন ব্যক্তি তিনি মজুর দিন এনে দিন খায় আর এর বাড়িতে তিনজন ছেলে রেখে এসে তিরিশ হাফেজ বানিয়েছে আল্লাহ বলেন এগুলা চলার পথে এগুলো হচ্ছে আমাদের জন্য শিক্ষা জমির ঘুরে বেড়াওয়ার শিক্ষা গ্রহণ করো করেছে এই যে যে আমি জামিয়া মাদানি আরবিয়া করেছি আমার মাদ্রাসার প্রাথমিক ভর্তি ছিল দশ হাজার টাকা কত টাকা তা আমাদের এই শ্রমিক ভাইরা গেলেন আমার কাছে হুজুর আপনি মাদ্রাসা করেছেন আমরা আপনার মুসল্লি আপনার প্রতিষ্ঠানে বাচ্চা পড়াবো কিন্তু এত সুন্দর ব্যবস্থা করেছেন সব ঠিক আছে কিন্তু আমাদের তো অনেক শখ হয় যে আপনার এখানে পড়াবো কিন্তু আমাদের টাকা নাই কী করবো আমি বললাম কি করলে ভালো হয় বলেন কত ভর্তি ফি কমায় দেন বক করলাম আট হাজার কিছু ছাত্র ভর্তি হলো আবার কিছুদিন পরে কিছু গার্জেন আসছে হুজুর এই এলাকাটা খুব গরিব এলাকা গার্জেন শ্রমিক এলাকা আমাদের জন্য আরও কিছু সাশ্রয় করেন আমি বললাম কত বললে খুশি হয় না আপনারা হুজুর মোটামুটি একটা কিছু করে দেন আমি বললাম ছয় হাজার করে দিলাম ছয় হাজার করে দিয়েছে বেতন সাড়ে আট হাজার টাকা থাকা খাওয়া সহ। এসে আবেদন করলেন হুজুর আমাদের এক হাজার টাকা কমায় দেন সব কিছু হিসাব করে দেখি প্রত্যেক মাসে আমার কোনো মাসে পঞ্চাশ হাজার কোনো মাসে ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা পকেট থেকে ভর্তুকি যায় যাওয়ার পরেও মাঝে মাঝে কষ্ট হইতো যে এত কিছু করলাম ভর্তুকি দিচ্ছি কিন্তু ওই যে সিরাজগঞ্জের ওই ভদ্রলোকের কথা মনে আসার পরে আমার যখন মাথায় ওই স্মরণ হয় যে দিন মজুর দিন এনে দিন খায় নিজের বাড়িতে রেখে তিনটা ছেলেকে হাফিজ কোরআন বানিয়েছে এটা যখন মনে হয় তখন আমার কাছে এক দুই লাখ টাকা পকেট থেকে মাদ্রাসায় যাওয়া এটা কোনো গায়ে মাখে না আমার মনে হয় আরও বেশি করা উচিত এরপরে কী করলাম মাদ্রাসায় কেন যাদের অ্যানাউন্স করে দিলাম যাত্রা আপনারা যে যতটুকু মাদ্রাসার নির্ধারিত ফি আছে দেবেন মেধাবী এবং গরিব দুইটা বিষয় মেধাবী এবং গরিব যদি হয় আমি বিচার বিশ্লেষণ করে দেখবো সে আসলেই হকদার কেন যদি এমন হয় প্রয়োজনে নিজের পকেট থেকে টাকা দিয়ে হলেও তার পড়াশোনার ব্যবস্থা আমি করে দেবেন ইনশাল আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বেশ কিছু ছাত্র আসছে তারা মেধাবী এবং দরিদ্র কিন্তু এই যে ইন্সপায়ার হলাম আমি উৎসাহিত হয়েছে কার কাছ থেকে জানেন একজন কামলার কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি আল্লাহ আকবর বলেন যদি হাজার হাজার হাদিসের মধ্যে বুড়ি বুড়ি শিক্ষা পেয়েছে কিন্তু কিছু কিছু শিক্ষা প্র্যাকটিক্যাল জীবন থেকে গ্রহণ করতে হয় একজন কামলা আমার বিবেক বদলায় দিয়েছে গত পরশু এক রাজমিস্ত্রি আমার চিন্তার খোরাক ঢুকিয়ে দিয়েছে রাজমিস্ত্রির পরে আমি কখনো আল্লাহর কাছে হজুর বলি না যে আমি অনেক সম্পদের মালিক হতে চাই আমি সিমসাম জীবনযাপন করতে চাই আর আমার যেন প্রত্যেক বছর মাস আয়োজন করে আমি যে মানুষদেরকে হৃদয়তের কথা শোনাতে পারি পারেন আকর বলেন এই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করার আমার উদ্দেশ্যটা কি আমার উদ্দেশ্য হল আপনারা এখানে যারা বসে আছেন অনেক স্বল্প মূল্যে চাকরি করেন নিজেকে অনেক সময় ছোট মনে করেন আল্লাহর কাসাম আপনারা ছোট নন আপনার মহান আল্লাহর কাছে যদি তাকুয়া থাকে ইমান থাকে আপনারা অনেক বড় একটা হাদিস বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো এই পয়েন্ট আমাদের রাখবেন সাহাবাই কামতে দেখে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন আচ্ছা ও সাহাবিরা তোমরা বলতে পারো মুফলিস কাকে বলে মুফলিস মানে হচ্ছে একেবারে একেবারেই মুফলিস মানে কি ভাই বলেন তো একেবারে নিঃস্ব আপনার সবাই বলেন মুফলিস মানে কি একেবারেই নিঃস্ব সাহাবাই কাম জবাব দিলেন আল্লাহ হে আল্লাহ নবী যার কোনো টাকা পয়সা নাই সেই তো নিঃস্ব মানুষ রসুল বলেন জবাব সঠিক হয়নি সাহাবাইকাম বলেন সাল্লাহ রসুল আলম জবাব যদি সঠিক না হয়ে থাকে তাহলে আল্লাহ এবং রসুলি ভালো জানেন নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন সরাব কেয়ামতের ময়দানে এমন কিছু ব্যক্তি আল্লাহর দরবারে আসবে অনেক নামাজের সবাব নিয়ে আসবে রুজার সব নিয়ে আসবে এ সব নিয়ে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে যাওয়ার পরে অসংখ্য লোক তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে তার বিরুদ্ধে মামলা করবে এই লোকটা নামাজের সোয়াব রুজার সুয়া হজর সুয়াব জাকাতের সোয়াব নিয়ে এসেছে কিন্তু দুনিয়াতে সে আমাদের হক নষ্ট করেছে বেশি শক্তি খাটিয়ে আমাদের জমি দখল করে নিয়েছিল। টাকা ধার নিয়ে টাকা দেয় নাই কিংবা ওয়ারিস সূত্রে আমি সম্পদের মালিক হয়েছিলাম ওয়ার দখল করে নিয়েছে নায়জুল বলেন এক কথায় বান্দার হক সে নষ্ট করেছে আল্লাহফাত বলবেন যেহেতু মালিক ই দিন বিচার দিবসের মালিক তিনি শেষ বিচারের মালিক কে যদি বলেন চূড়ান্ত বিচারের মালিক কে আল্লাহ পাক বলবেন বাদদার জমির জমিন ফেরত দাও ব্যক্তি বলবে আল্লাহ মার কাছে এখন জমিন নাই আল্লাহ পাক বলবে আমুল নামাজকে সবাব দিয়ে দাও সোয়াব দেবে আরেকজন দাঁড়াবে হে আল্লাহ ও তো আমার টাকা মেরেছে আল্লাহ বলে টাকা দিয়ে দাও বলবে আল্লাহ টাকা নাই আমলা থেকে সবাব দাও সবাব দিয়ে দিবে এইভাবে নামাজের সবাব রোজার সবাব জাকাতের সওয়াব মানুষের মাঝে বন্টন করতে করতে এক পর্যায়ে সে নিঃস্ব হবে কিন্তু পাওনাদার দাঁড়া তখনও কিছু বাকি আছে দাঁড়িয়ে বলবে আল্লাহ আমার কিছু পাওনা আছে লোকটাকে বলবে যে পাওনা মিঠাই দাও লোক বলবে আল্লাহ আমার তো কিছু নাই যা একটা স্বভাব ছিল সব মানুষকে দিয়ে দিয়েছে পাক তো ইনসাফ করবেন আল্লাহ পাক তখন বলবেন দেওয়ার মতো কিছু না থাকলে ওর আমল নামা থেকে গুণাগুলো তোর আমল নামায় না পরে তখন অন্যের আমল থেকে আমল থেকে গুনাগুলো নিজের আমল নামায় উঠিয়ে এরপরে সে জাহান নামে নিক্ষেপ হবে আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলমিন বলেছেন এই ব্যক্তিকে বলা হয় মুফলিস এর চেয়ে কপাল পুরার নিঃস্ব পৃথিবীতে আর নাই সুতরাং টাকা পয়সা না থাকায় এটা নিঃসহ আলামত নয় আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম ইহুদির কাছ থেকেও টাকা ধার করে মানুষকে সাহায্য করেছেন চিৎকার দিয়ে এখন ল আক সুতরাং বৈশ্বিক দারিদ্রতা এটা গজব নয় এটা আজবও নয় তবে এর সম্পদ আসলেই যে আল্লাহ নানা লক্ষণ তাও কিন্তু নয় সাহাবাইকার বৃত্ত সারী মানুষ ছিলেন সম্পদ মানুষ ছিলেন ওই সম্পদ তার জন্য নিয়ামক যে সম্পদের সে জাকাত আদায় করে হক আদায় করে দরিদ্র মানুষের মধ্যে বন্টন করে আর যে হক যে সম্পদ থেকে জাকাত দেওয়া হয় না দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো হয় না মানুষকে সহযোগিতা করা হয় না ওই সম্পদ তার জন্য নিয়ামত নয় এই সম্পদ তার জন্য গজবের কারণ হয়ে দাঁড়াবে ঠিক কিনা বলেন এই জন্য যদি ইনকাম কমও থাকে যদি আমরা নামাজ পড়ি আমরা তাকে অবর্জন করি আমরাই হয়ে উঠব আল্লাহর বন্ধু আমরা কার বন্ধু হব বলেন তো ভাই আমরা তো আল্লাহর বন্ধু হতে রাজি আছি আল্লাহ তাহলে আজকের পর থেকে পয়সা বাড়ি একটু কম থাকলেও অনেক দুঃখ থাকবে আমরা নামাজ পড়ব কার খুশির জন্য মহান আল্লাহ আল্লাহর রবুল্লাহমিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করেন